বর্ষণমুখর সন্ধ্যা এক মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের প্রতিচ্ছবি। সন্ধ্যা যখন ধীরে ধীরে নেমে আসে, আকাশে কালো মেঘ জমে ওঠে এবং বৃষ্টি শুরু হয়, তখন চারপাশের পরিবেশ এক ভিন্ন রূপ ধারণ করে। বৃষ্টির হালকা থেকে তীব্র শব্দ, বাতাসের স্নিগ্ধতা এবং কখনো কখনো বিদ্যুৎ চমক আর বজ্রপাত সেই সন্ধ্যাকে আরও গভীর ও নাটকীয় করে তোলে। গাছপালা, রাস্তাঘাট সবই বৃষ্টির জলে সিক্ত হয়ে ওঠে। মাটির গন্ধ বাতাসে ভেসে আসে, যা এক অনন্য তৃপ্তির অনুভূতি দেয়। বাড়ির জানালা দিয়ে বৃষ্টি দেখার মুহূর্তগুলো এক অদ্ভুত শান্তি বিরাজ করে। কখনো কখনো দূর থেকে পাখিদের ডাকা শোনা যায়, আর দিনের কোলাহল কমে গিয়ে প্রকৃতির সুর বেজে ওঠে। যারা প্রকৃতিপ্রেমী, তাদের জন্য বর্ষণমুখর সন্ধ্যা এক রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি করে। কবি, সাহিত্যিক বা শিল্পীদের কাছে এই সময়টা নতুন সৃষ্টির জন্য এক বিশেষ অনুপ্রেরণা হিসেবে কাজ করে। বর্ষণমুখর সন্ধ্যার প্রাকৃতিক দৃশ্য এক গভীর রোমান্টিকতা এবং শৈল্পিক সৌন্দর্যের মিশেলে ভরপুর। আকাশ যখন ধীরে ধীরে স্নিগ্ধ আলো হারিয়ে ফেলে, তখন মেঘের ভারে পৃথিবী যেন নতুন করে শ্বাস নিতে শুরু করে। সন্ধ্যার শান্ত গা আভা, হালকা মৃদু বাতাস আর ধীর গতির বৃষ্টি পুরো পরিবেশকে এক অন্যরকম নীরবতায় ভরিয়ে তোলে। বৃষ্টির ফোঁটা যখন পাতা, ফুল বা মাটিতে পড়ে, তখন সেই টুপটাপ শব্দ এক সঙ্গীতের মতো শোনায়। সারা দিনের গরমের পর বর্ষণের শীতলতা যেন প্রকৃতিকে নতুন করে প্রাণবন্ত করে তোলে। বৃষ্টির সাথে মিশে থাকা হালকা ঠান্ডা বাতাস শরীর ও মনের ক্লান্তি দূর করে দেয়। যারা গ্রামে থাকেন, তারা এই সময়ে মাটির গন্ধে পূর্ণ বাতাস অনুভব করতে পারেন, যা শহরের মানুষদের কাছে এক দুর্লভ অনুভূতি। গ্রামের কাঁচা রাস্তা, মাঠের সীমানা, ছোট নদী বা পুকুরের পাটগুলো বৃষ্টি জলে ভিজে যায়। জলের কাঁপা কাঁপা ঢেউয়ের প্রতিফলন বাড়িয়ে তোলে প্রকৃতির ঐশ্বর্য। শহরে এই সময়ে রাস্তার ল্যাম্পপোস্টগুলো বৃষ্টির ফোঁটার আলোয় ঝিলমিল করে ওঠে। রাস্তাঘাট, যানবাহনের হালকা আলো এবং ভিজে রাস্তার প্রতিফলন এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। বর্ষণমুখর সন্ধ্যা অনেকের জন্য একান্ত মুহূর্তের সৃষ্টি করে। জানালার ধারে বসে চা বা কফির কাপে চুমুক দেওয়া, প্রিয় বই পড়া কিংবা প্রিয়জনের সাথে আলাপচারিতা, এসব মুহূর্ত সেই সন্ধ্যাকে আরও অর্থবহ করে তোলে। বৃষ্টি মানুষের মনকে স্মৃতিমুখর করে তোলে। অতীতের বিভিন্ন ঘটনা বা প্রিয় মুহূর্তগুলো বৃষ্টির সঙ্গে মিলে স্মৃতিপটে ফিরে আসে। কখনো কখনো বৃষ্টির তীব্রতা বাড়লে বিদ্যুৎ চমক ও বজ্রপাতের ভয়াল আওয়াজ শোনা যায়। সেই সময় আকাশ যেন প্রকৃতির এক অজানা শক্তির প্রকাশ ঘটায়। প্রকৃতির এই উত্তাল রূপও তার নিজস্ব এক ধরনের সৌন্দর্য বহন করে। বর্ষার সন্ধ্যায় গ্রামে বা শহরের ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা, বৃষ্টির ছোঁয়া গায়ে লাগানো এবং চারপাশের সেই সুরম্য রূপ উপভোগ করা একান্তই স্বতন্ত্র অনুভূতি দেয়। বৃষ্টির তালে তালে প্রকৃতি যেন এক নতুন ছন্দে বেঁধে ওঠে।